তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আরো একটা ইন্টারেস্টিং ভিডিও, বাইরে অনেক আওয়াজ আসছে। তো আজকের ভিডিওটা হলো ভাই, এই যে এই মানুষটাকে দেখতে পাচ্ছেন, তো এই মানুষটাকে নিয়ে আজকে আমরা ভিডিও বানাবো। তো ওনার একটা বই আছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন, টিকটকের থেকে অনেকেই জানেন ওনার একটা বই আছে। তো বইটা হলো এই যে ভাই, এই বইটা পিছনে দেখতে পাচ্ছেন, এই বইটা। এখন এই বইটার কিন্তু অনেক মনে করেন সিক্রেট কিছু আছে, যেমন এই বইটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনার জীবনে নাকি অ্যাপ্লাই করলে আপনারা জীবন সাকসেসফুল হতে পারবেন। তো আমি এই বইটা নাই, বইটা আমার কাছে নাই, কিন্তু বইটার দুই তিনটা পৃষ্ঠা আমার কাছে আছে। তো সেই পৃষ্ঠাগুলো আপনাদেরকে দেখাবো এবং আমি সেই পৃষ্ঠার সাথে অ্যাটিটিউড কিছু ডায়লগ মানে সাউন্ড ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেবো। তো এই যে পিছনে যে বইটা দেখতে পাচ্ছেন বর্তমানে, তো এই বইটার একটা রুলস আছে ভাই, মানে বইটার নাম উনি কি জানে বললো, লর্ডস অফ পাওয়ার নাকি এরকম একটা বই, মানে মানুষের তৈরি একটা বই। তো বইটা ইংরাজি, কিন্তু ওনার কাছে বইটা বাংলায়, বুঝলেন? তো এই বইটা নিয়ে আমার কিছু কথা বলতে গিয়ে আমি দুইটা পৃষ্ঠা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে দুইটা পৃষ্ঠা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই দুইটা পৃষ্ঠা এখন আমরা পড়বো, বুঝলেন? পড়ার পরে মনে করেন আমরা বইটা থেকে কি শিক্ষণীয় বিষয়গুলো শিখলাম সেগুলো আপনাদেরকে বলবো। তো আবার আসলাম, আমি একটু কাট করতে গেছিলাম। তো ভাই এই তো দেখতে পাচ্ছেন এই বইটার আমি আপনাদের দুইটা বিষয় পড়াই। যে একটা বিষয় দেখেন, মাস্টারকে কখনো ছাড়িয়ে যাবেন না। এখন ভাই আপনি আমার দিয়ে বোঝায়, যেমন বুঝান, এটা একটা বোঝার বিষয়। যেমন আমি আপনার মাস্টার, এখন আমার থেকে আপনি ভিডিও করা শিখলেন, শিখার পরে কি হইলো, এখন আপনি আমাকে টক্কর দিতেছেন যে রে বাবা তুই তো আমার থেকে ভিডিও করা শিখলি রে বাবা, তুই যে এখন আমাকে টক্কর দিস। তো এটাই বোঝাইছে যে মাস্টারকে কখনো ছাড়িয়ে যাবেন না। আর একটা আছে দেখেন, সবসময় কথা কম বলুন, মানে বলুন, মানে কথা কম বলে শুনুন বেশি। মানে আপনি মনে করেন একটা মানুষের সাথে কথা বলতেছেন, এখন ওনার সাথে বক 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 করতেই আছেন, কিন্তু উনি যে কি বলতে চাইতেছে সেটা শুনতেছেনই না। তো এটা বলছে যে মানে শুনুন বেশি বলুন কম। তো আমি এই বইটা নিয়ে পরবর্তীতে কথা বলবো। তো আজকে এই পর্যন্ত, আমি এটা পুরোপুরি পড়বো, বুঝলেন? আমি দুইটা পৃষ্ঠা পায়ে আপনার সাথে ভিডিওটা করলাম। তো মনে করেন ওনাদের টিকটকে কিন্তু নাম্বার দেয়, যারা যারা বইটা কিনতে চান তো টিকটকে নাম্বার দেয়, ওনারা টিকটকে যান, যাই বইটা কিনুন। তো আমি আর বেশি কথা বলবো না, আজকে আমি মনে করেন পুরোপুরি বইটা আগে রিভিউ করব, তারপরে আমি আপনার কাছে আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও সব বলবো আর কি। তো আজকের মতো টাটা, আজকের মতো টাটা, বাই বাই। তো পরবর্তী ভিডিওর জন্য আবার রেডি থাকুন, রেডি রেডি সব রেডি তো। তো আজকের মতো tata, bye bye, good bye.